আমাদের প্রথম করা সব কিছুরই একটা করে গল্প থাকে। সুমন যেমন গানে বলেছিলেন, এই শহর জানে আমার প্রথম সব কিছু। কিন্তু শহর কলকাতার প্রথম সব কিছুর গল্প আমরা কতটা জানি? আজকের এই পর্বে আমি আপনাদের বলবো কলকাতার প্রথম বই, প্রথম উদ্যান, প্রথম সার্কাস, প্রথম মেলা, এমনই দশটা জিনিস যা সেদিন কলকাতায় প্রথম হয়েছিল। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কলকাতার প্রথম দশ। কলকাতার প্রথম বই। ইংরেজরা যখন এদেশের শাসনভার হাতে নিল, তখন এদেশের শাসনকার্য পরিচালনার জন্য বিলেত থেকে আসতে লাগলো অনেক সিভিলিয়ানরা। তখনকার গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি বুঝেছিলেন যে এই দেশকে যদি শাসন করতে হয় তাহলে এই দেশের ভাষাটা জানাটা খুব আবশ্যিক। এই তাগিদ থেকেই আঠেরোশো সালে প্রতিষ্ঠিত হলো ফোর্ট উইলিয়াম কলেজ। কিন্তু কলেজ তো প্রতিষ্ঠিত হলো, পড়াবেন কে আর কি পড়াবে? কারণ পড়াবার মতো বাংলা বইয়ের অভাব ছিল তখন। এই জন্য ডাক পড়ল আরবি, ফার্সি, বাংলা, সংস্কৃত জানা পণ্ডিতদের। কলেজ প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন উইলিয়াম কেরি। উইলিয়াম কেরি যখন ভারতবর্ষে প্রথম আসেন তখন জাহাজঘাটায় তার সঙ্গে পরিচয় হয়েছিল রামরাম বসুর। রামরাম বসুকে বলা হয় কেরি সাহেবের মুন্সি, কারণ তিনি তাকে বাংলা শেখাতেন। বেতন পেতেন কুড়ি টাকা। তো কলেজ প্রতিষ্ঠার পর কেরি সাহেব রামরাম বসুকে নিয়ে এলেন ফোর্ট উইলিয়াম কলেজে পণ্ডিতের পদ দিয়ে পঞ্চাশ টাকা বেতনে। এবং উইলিয়াম কেরি সাহেবের অনুরোধেই রামরাম বসু লিখলেন একটি বই, যেটি ছিল বাংলা গদ্যের প্রথম মৌলিক বই, যে বইটির নাম রাজা প্রতাপাদিত্য চরিত্র। রামরাম বসু বইটির নাম দিয়েছিলেন বিরাট। সে নামটা ছিল রাজা প্রতাপাদিত্য চরিত্র, যিনি বাস করিলেন যশোহরের ধূমকাটে একিব্বর বাদশাহের আমলে। একিব্বর অর্থাৎ এত বড় নাম দিয়েছিলেন কারণ বইয়ের নাম দেওয়ার রীতি রামরাম বসুর জানা ছিল না। এভাবেই তিনি অজান্তেই লিখে ফেললেন বাংলা সাহিত্যের প্রথম মৌলিক গদ্যের বইটি, যেটির নাম রাজা প্রতাপাদিত্য চরিত্র। এই সঙ্গেই জুড়ে দিই আরও একটা তথ্য। এই কলেজেরই প্রধান পণ্ডিত ছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তিনি প্রায় সমকালেই একটা বই লিখেছিলেন, যে বইটির নাম রাজাবলী। আর এই রাজাবলীই হচ্ছে ছাপার অক্ষরে প্রকাশিত ভারতবর্ষের প্রথম ধারাবাহিক ইতিহাস, প্রথম সচিত্র বই। আমরা এখন বইয়ের মধ্যে অনেক ছবি দেখতে পাই, যে ছবিগুলো আমাদের বই পড়ার আনন্দটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। অনেককাল আগে থেকেই পুঁথির মধ্যে ছবি আঁকার প্রচলন ছিল, কিন্তু কলকাতায় প্রথম সচিত্র বই ছাপা হলো কিভাবে, সেই গল্পটাই এবার আপনাদের বলবো। বাংলাদেশে প্রথম ছাপাখানা স্থাপিত হয়েছিল সতেরোশো আটাত্তর সালে হুগলিতে, যার উদ্যোক্তা ছিলেন জন অ্যান্ড্রুজ সাহেব। তার দুবছরের মধ্যে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল অনেকগুলি ছাপাখানা, যার একটি থেকে সতেরোশো আশিতে বেরোয় এদেশের প্রথম ছাপা সংবাদপত্র হিকি সাহেবের বেঙ্গল গেজেট।
তারপরে শ্রীরামপুর প্রেসের কথা তো আমরা সবাই জানি। সেই প্রেসেই কম্পোজিটারের চাকরি করতেন gangakishor bhattacharya. তার ইচ্ছে হলো তিনিও বই ছাপাবেন। আঠেরোশো ষোলো সালে কলকাতায় এসে ফেরিস অ্যান্ড কোম্পানির ছাপাখানা থেকে তিনি ছাপিয়ে ফেললেন ভারতচন্দ্রের লেখা অন্নদামঙ্গল কাব্য, আর সেই সঙ্গে বইয়ের ভিতরে জুড়ে দিলেন ছ ছখানা ছবি। আর তার ফলেই অন্নদামঙ্গলই হয়ে উঠল ছাপার অক্ষরে প্রকাশিত বাংলা বইয়ের জগতে প্রথম সচিত্র বই। পথ দেখালেন গঙ্গাকিশোর, আর তার ফলে বাংলা বইয়ের অলঙ্করণ জগতের একটা নতুন দিগন্ত খুলে গেল। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র। বাংলা ভাষায় প্রথম প্রকাশিত সংবাদপত্র বলতেই আমাদের যেটা মনে পড়ে সেটা হলো samachar darpan. কিন্তু এই তথ্য যে সম্পূর্ণভাবে সঠিক সেটা খুব জোর দিয়ে বলা যায় না। এর আগে আমরা শুনলাম গঙ্গাকিশোর ভট্টাচার্যের কথা, যিনি অন্নদামঙ্গল প্রকাশ করে প্রচুর সম্মান এবং অর্থ দুই উপার্জন করেছিলেন। তারপর তিনি প্রতিষ্ঠা করেন তার নিজের একটা প্রেস, এটাকে বলা হতো বাঙ্গাল গেজেটি প্রেস, এবং সেখান থেকেই প্রকাশিত হলো বাঙ্গাল গেজেট নামে একটি সংবাদপত্র। সংবাদ প্রভাকরের সম্পাদক এবং কবি ঈশ্বরগুপ্ত যখন বাংলা সংবাদপত্রের ইতিহাস রচনা করেছিলেন তখন তিনি এই বাঙ্গাল গেজেটকেই বলেছিলেন বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র, এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার এই মতামতকে সমর্থনও জানিয়েছিলেন। আজকে আমাদের আর নতুন করে জানার উপায় নেই যে কোনটা আগে প্রকাশিত হয়েছিল, samachar darpan নাকি বাঙ্গাল গেজেট। তার কারণ বাঙ্গাল গেজেটের কোনো কপি এখন আর পাওয়া যায় না। কিন্তু একথা বলতেই হবে যে বাংলা সংবাদপত্রের ইতিহাসে বাঙ্গাল গেজেটের অবস্থান কিন্তু স্বতন্ত্র। তার কারণ samachar darpan পরিচালিত হতো মিশনারিদের দ্বারা, আর বাঙ্গাল গেজেট ছিল বাঙালির দ্বারা প্রকাশিত এবং সম্পাদিত প্রথম বাংলা ভাষায় প্রকাশিত পত্রিকা। প্রথম মেয়েদের স্কুল। সময়টা আঠেরোশো আটচল্লিশ উনপঞ্চাশের আশেপাশে। Bethune সাহেব তখন শিক্ষা বিভাগের সভাপতি। বারাসাতে গেলেন একটি বালিকা বিদ্যালয় পরিদর্শন করতে। ফেরার পথে তার মনে হলো কলকাতা এত বড় শহর, এখানে একটা মেয়েদের স্কুল থাকবে না? এই চিন্তাটা তাকে কুঁড়ে কুঁড়ে খেতে লাগলো। তিনি সেটা প্রকাশ করলেন এডুকেশন কাউন্সিলেরই অন্যতম সদস্য রামগোপাল ঘোষের কাছে। রামগোপাল ঘোষ বললেন, কুছ পরোয়া নেই। তিনি Bethune সাহেবের বাড়িতে তার বন্ধুবান্ধবদের ডেকে বসিয়ে ফেললেন সভা, আর সেখানেই ছিলেন দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। তিনি সব শুনে বললেন, সুকিয়া স্ট্রিটে আমার বৈঠকখানা রয়েছে, এক পয়সাও ভাড়া লাগবে না, বসিয়ে ফেলো স্কুল। আঠেরোশো উনপঞ্চাশের সাতই মে দক্ষিণারঞ্জনের বৈঠকখানায় বসে গেল কলকাতার প্রথম মেয়েদের স্কুল। প্রথম দিনে ছাত্রী সংখ্যা দাঁড়িয়েছিল একুশ। স্কুল বাড়ি তৈরির জন্য মির্জাপুরে পাঁচ বিঘা জমিও দিয়েছিলেন দক্ষিণারঞ্জন, কিন্তু কলকাতা থেকে একটু দূর বলে সে জমি নেওয়া হলো না। তার বদলে জমি কেনা হলো হেদুয়ার পশ্চিম পাড়ে। আঠেরোশো পঞ্চাশ সালের ছয়ই নভেম্বর সেখানে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো Bethune এর স্কুলের, আর সেই হলো প্রথম মেয়েদের স্কুল। এ প্রসঙ্গে একটা গল্প আছে। স্কুলে মেয়েদের নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য Bethune ব্যবস্থা করেছিলেন একটা গাড়ির। বিদ্যাসাগর নিজে দেশের হালচাল জানতেন। তিনি বুঝেছিলেন এই গাড়ি চড়ে কেউ স্কুলে আসবে না, তাই জন্যে তিনি বুদ্ধি খাটিয়ে গাড়ির গায়ে লিখে দিয়েছিলেন একটি সংস্কৃত শ্লোক, কন্যা পবেত পলনিয়া শিক্ষ নিয়াতি যত্নত। ফল হয়েছিল হাতে নাতে।
প্রথম নাটক। আমাদের দেশে যাত্রার প্রচলন ছিল অনেক দিন থেকেই, কিন্তু কলকাতার নাগরিক সমাজ সে যাত্রাকে গ্রহণ করেনি। তারা চেয়েছিল ইংরেজদের প্লে হাউসে যেরকম নাটক অভিনয় হয় সেরকম নাটক, কিন্তু আমাদের দেশে তখন নাটক রচনারও প্রচলন হয়নি। এমন সময় একদিন একটা বিজ্ঞাপন বেরোলো রঙ্গপুর বার্তাবহ নামে একটা কাগজে। তারিখটা ছিল আঠেরোশো তিপ্পান্ন সালের আটই নভেম্বর। বিজ্ঞাপনটা এই মর্মে ছিল যে নাটক চাই ছ মাসের মধ্যে, নাম হবে কুলীনকুল সর্বস্ব। যিনি লিখে দিতে পারবেন তাকে পুরস্কার দেওয়া হবে পঞ্চাশ টাকা, আর পুরস্কার দেবেন রংপুরের সম্ভ্রান্ত রায়চৌধুরী পরিবারের শ্রী কালীচন্দ্র। ছ মাস শেষ হতে না হতেই কালীচন্দ্রের হাতে এসে পৌঁছল একটা নাটক। তিনি তো পড়ে মুগ্ধ, এমন নাটক আগে কোনোদিনও লেখা হয়নি এদেশে। যিনি নাটক লিখেছিলেন তার নাম ramnarayan দেবশর্মন, কলকাতার হিন্দু মেট্রোপলিটন বিদ্যালয়ের প্রধান অধ্যাপক। কালীচন্দ্র কথা রাখলেন নিজের। রামনারায়ণকে পঞ্চাশ টাকা পুরস্কার তো দিলেনই, সেই সঙ্গে নাটকটাকে বই করে ছাপানোর জন্য দিলেন আরও পঞ্চাশ টাকা। কুলীনকুল সর্বস্ব নাটকের বই হয়ে ছেপে বেরোলো। জ্ঞানীগুণীদের মধ্যে সাড়া পড়ে গেল ওই নাটক নিয়ে। বলা হয় এটাই বাংলা ভাষার আদি নাটক। তবে তথ্যের দিক থেকে এই কথাটা পুরোপুরি ঠিক নয়। তার কারণ এর আগে যোগেন গুপ্ত লিখেছেন কীর্তিবিলাস, তারাচরণ শিকদার লিখেছেন ভদ্রার্জুন, হরচন্দ্র ঘোষ লিখেছেন ভানুমতি চিত্তবিলাস বা কালীপ্রসন্ন সিংহ লিখেছেন বাবু। কিন্তু এই নাটকগুলোর অভিনয় হয়নি একটাও। কুলীনকুল সর্বস্ব মঞ্চে অভিনীত হয়েছিল। তাই প্রথম বাংলা নাটক যেটা মঞ্চে অভিনীত হয়েছিল সেটার নাম হচ্ছে ramnarayan দেব শর্মনের বা ramnarayan তর্করত্নের কুলীনকুল সর্বস্ব। প্রথম বাংলা নাট্যশালা। নাটকের কথা যখন এলোই তখন খুব স্বাভাবিকভাবেই এসে পড়বে নাট্যশালার প্রসঙ্গ। কলকাতায় ইংরেজরা আসার পর তারা তাদের প্রয়োজন মতো তৈরি করে নিয়েছিল প্লে হাউস, যেখানে অভিনীত হতো বিভিন্ন ইংরাজি নাটক। কিন্তু সেই সব প্লে হাউসে ভারতীয়দের ঢোকার কোনো অধিকার ছিল না। তাই বাঙালিরা চেয়েছিল তাদের জন্য একটা নাট্যশালা। কিন্তু যিনি প্রথম বাংলা নাট্যশালাটি বানিয়েছিলেন তিনি কোনো দিক থেকেই বাঙালি ছিলেন না। তিনি ছিলেন একজন রুশ ব্যক্তি, তার নাম গেরাজিম স্তেপানোভিচ lebedef. lebedef ভারতবর্ষে এসেছিলেন ভারতবর্ষের টানে এবং এদেশে এসে তিনি শিখে ফেলেছিলেন বাংলা, হিন্দি, সংস্কৃত, এমনকি তামিলের মতো ভাষা। রুশ ভাষায় অনুবাদ করেছিলেন ভারতচন্দ্রের বিদ্যাসুন্দর কাব্য। তাকে বলা হয় the first Russian Indologist. তো যাই হোক, তিনি বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন দুটি নাটক। একটি হলো জর্ড্রেলের দি ডিসগাইজ আর অন্যটি ফরাসি নাট্যকার মলিয়েরের love is the best doctor. নাটক দুটো অনুবাদের পর lebedef তার পণ্ডিত বন্ধুবান্ধবদের ডেকে শুনিয়েছিলেন সে নাটক। তার বন্ধুরা তো হেসেই লুটোপুটি। তার মধ্যে গোকুলনাথ তাকে পরামর্শ দিয়েছিলেন সে নাটকটা অভিনয় করার জন্য। লেবেদেফও চাইছিলেন তেমনটাই, কিন্তু ঠিক প্রেরণা পাচ্ছিলেন না। গোকুলনাথের প্রেরণায় তিনি তার সমস্ত সঞ্চয় কাজে লাগিয়ে ভাড়া নিলেন একটা বাড়ি। পঁচিশ নম্বর ডোমতলা লেনের সেই বাড়িতে তিন মাস অক্লান্ত পরিশ্রম করে তিনি তাকে বানিয়ে ফেললেন তিনশো আসনের একটা নাট্যশালা।
তৈরি হলো বাঙালির প্রথম নাট্যশালা, প্রথম theater, বেঙ্গলি theater. তারপর তিনজন অভিনেত্রী এবং দশজন অভিনেতা নিয়ে শুরু হলো রিহার্সাল। সতেরোশো পঁচানব্বই সালে সাতাশে নভেম্বর শুক্রবার লেবেদেফের পঁচিশ নম্বর ডোমতলা লেনের বেঙ্গলি থিয়েটারে অভিনীত হলো the disguise কাল্পনিক সংবদল নামে। এবং সে নাটক দেখার জন্য শহরের বিভিন্ন জায়গা থেকে ছুটে এলেন অগণিত মানুষ। তখন lebedef ভেবেছিলেন তিনশো আসনটাকে যদি আরেকটু বাড়ানো যেত তাহলে কতই না ভালো হতো। এইভাবেই তৈরি হলো বাঙালির প্রথম নাট্যশালা। কিন্তু যিনি এটা করলেন তার জীবনটা খুব একটা সুখের হয়নি। বিশ্বাসঘাতকরা আগুন লাগিয়ে দিয়েছিল লেবেদেফের থিয়েটারে, পুড়ে ছাই হয়ে গেছিল সমস্ত কিছু, সর্বশান্ত হয়ে গেছিলেন lebedef। তারপর তিনি জর্জরিত হয়ে অসুস্থ শরীরে তাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয় বিলেতের পথে। কিন্তু সেখানেও তাকে নামিয়ে দেওয়া হয় আফ্রিকার কেপটাউন শহরে। তখন তিনি গুরুতর অসুস্থ। তারপর অনেক কষ্ট করে lebedef পৌঁছেছিলেন লন্ডনে এবং তারপর আবার তিনি অর্জন করেছিলেন প্রভূত খ্যাতি। তো যাই হোক, এই ছিল বাঙালির প্রথম নাট্যশালার ইতিহাস। প্রথম বাগান। আজকে যেটাকে আমরা বোটানিক্যাল গার্ডেন হিসাবে চিনি, সেটাই ছিল কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের মধ্যে প্রথম বাগান, যেটা তৈরি হয়েছিল আঠারোশো সাতাশি সালে। তৈরি করেছিলেন রবার্ট কিড নামে একজন সাধারণ সৈনিক। কিন্তু কলকাতায় বাগানের ইতিহাসটা এর একটু পরের, সেটা আঠারোশো ছত্রিশ সাল। চার্লস মেটকাফের পর নতুন গভর্নর জেনারেল হয়ে এলেন লর্ড অকল্যান্ড। সঙ্গে এলো দুই বোন এমিলি ইডেন এবং ছোট বোন ফ্যানি। এর মধ্যে এমিলি ছিলেন সৌন্দর্যপ্রবণ মানুষ। তিনি চেয়েছিলেন তিনি যেখানে থাকবেন সে জায়গাটা হবে ছবির মতো সুন্দর। তিনি খেয়াল করেছিলেন যে কলকাতায় কোনো বাগান নেই, তাই নিজের চেষ্টায় তিনি উঠে পড়ে লাগলেন একটা বাগান বানাতে। তৈরি হলো eden garden, কলকাতা নন্দনকানন। কেউ মনে করেন ইডেন গার্ডেনের জমিটা রানী রাসমণি উপহার দিয়েছিলেন মিস ইডেনকে। আবার কেউ মনে করেন জায়গাটা মীরজাফরের কাছ থেকে সিরাজদৌল্লার কলকাতা আক্রমণের ক্ষতিপূরণ বাবদ আদায় করা। তবে যাই হোক, এই ইডেন গার্ডেনই কিন্তু কলকাতার প্রথম বাগান। প্রথম উপন্যাস। বাংলা সাহিত্যের যথার্থ উপন্যাসটি প্রথম লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো পঁয়ষট্টি সালে দুর্গেশ নন্দিনী। কিন্তু তার আগেও উপন্যাস লেখার প্রচেষ্টা হয়েছে, যার সম্পর্কে বঙ্কিমচন্দ্র নিজেই বলেছিলেন আমাদের জাতীয় সাহিত্যের আদি। সেটা ছিল প্যারিচাঁদ মিত্রের লেখা আলালের ঘরে দুলাল। কিন্তু এর পিছনে একটা গল্প রয়েছে। একবার রাধানাথ শিকদারের মাথায় ভূত চাপল, তিনি একটা পত্রিকা বার করবেন এবং যার ভাষা হবে খুব সহজ সরল, কারণ তিনি বলতেন যে ভাষা স্ত্রীলোক বুঝতে না পারে সে আবার বাংলা কি? তিনি বন্ধু প্যারিচাঁদকে গিয়ে ধরলেন যে তোমাকেও সম্পাদক হতে হবে আমার সঙ্গে এবং তাতে লিখতেও হবে। প্যারিচাঁদ তো নারাজ, কিন্তু অবশেষে বন্ধুর পীড়াপিড়ি টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে বের হতে থাকলো আলালের ঘরে দুলাল। সমস্ত কলকাতায় হইচই পড়ে গেল যে মুখের ভাষা এভাবে সাহিত্যে উঠে আসতে পারে।
তৈরি হলো বাংলা উপন্যাসের পথ চলা, আর সেটা প্যারীচাঁদ মিত্রের হাত ধরে। প্রথম মেলা। আজকাল কলকাতায় কত রকমের মেলা হয়, কিন্তু কলকাতায় এই মেলা জিনিসটার পত্তন করলেন যিনি, তার নাম নবগোপাল মিত্র। লোকে তাকে বলতো ন্যাশনাল নবগোপাল। তার কারণ এই ন্যাশনাল শব্দটার প্রচলন নাকি তার হাত ধরেই। তার ভারী ইচ্ছে হয়েছিল একটা মেলার সূত্রে গোটা জাতিকে তিনি একত্র করে তুলবেন, গোটা জাতির মধ্যে গড়ে তুলবেন স্বদেশবোধ। সেই উদ্দেশ্য থেকেই আঠারোশো সাতষট্টি সালের বারোই এপ্রিল বেলগাছিয়া ডানকিন সাহেবের বাগান বাড়িতে শুরু হলো মেলা। তার নাম hindu mela. এই hindu mela থেকেই আমাদের প্রথম স্বদেশ প্রেমমূলক গান রচনার সূচনা, এবং এখানেই রবীন্দ্রনাথ লিখেছিলেন যেটা তার প্রথম কবিতা বলা হয়, সেই hindu মেলার উপহার। তবে এই প্রসঙ্গে একটা কথা উল্লেখযোগ্য, রবীন্দ্রনাথ এর আগেও একটি কবিতা লিখেছিলেন যেটি ছিল দ্বাদশ বর্ষীয় বালক রচিত অভিলাষ। তো যাই হোক, এই ছিল কলকাতার প্রথম মেলার কাহিনী। প্রথম সার্কাস। প্রথম মেলার সঙ্গে যেভাবে জুড়ে আছে নবগোপাল মিত্রের নাম, প্রথম সার্কাসের সঙ্গেও তাই। তার মনে হয়েছিল কলকাতায় সব আছে, একটা সার্কাস থাকবে না তাও কি হয়? তাই তিনি নিজেই তৈরি করে ফেলেছিলেন একটা সার্কাস, স্বদেশি সার্কাস। নাম দিয়েছিলেন ন্যাশনাল সার্কাস। অবনীন্দ্রনাথ ঘরোয়ায় সে কথা খুব মজা করে আলোচনা করেছেন যে একবার নবগোপাল মিত্র এসে উপস্থিত, বললেন একটা কাণ্ড করেছি, দেশি সার্কাস পার্টি খুলেছি। তারা সবাই মিলে দেখতে গিয়েছিলেন সেই সার্কাস। সেখানে একটা বুড়ো ঘোড়া, কুকুর, বাঁদর এসব নিয়েই তৈরি হয়েছিল সেদিন নবগোপালের সার্কাস। তারপরে আসে গ্রেট ইন্ডিয়ান সার্কাস এবং ক্রমে বেঙ্গল সার্কাস, যেটা প্রিয়নাথ বসুর তৈরি। এবং এই গ্রেট বেঙ্গল সার্কাস থেকেই বাংলা সার্কাসের যাত্রা শুরু, বাংলা সার্কাসের স্বর্ণযুগ। কিন্তু পথ চলাটা হয়েছিল নবগোপাল মিত্রের হাত ধরেই। তো এই ছিল কলকাতার প্রথম দশ। কেমন লাগলো জানাবেন। যদি এই ধরনের ভিডিও আপনারা আরও চান তাহলে সেটাও আমাকে জানাবেন। কোনো তথ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটাও আমার নজরে আনবেন। আর সঙ্গে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, কারণ এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা নেই। তথ্য শেয়ার করলে আমরা অনেকে কলকাতা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভবিষ্যতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।